আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। এখানে অসংখ্য মানুষ এখনো পানিবন্দী। আল্লাহ পাকের দয়া, আমাদের অনেক সহযোদ্ধা পেয়েছি আমরা। আমরা এসেছি আপনাদের ভালোবাসার উপহারটুকু এদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আজকেও কক্সবাজার থেকে উত্তর নুনিয়াছড়া, মাসুদ তুমি গেছিলে ওখানে প্রোগ্রামে, ওই সংগঠনের ছেলেরা উত্তর নুনিয়াছড়া শিল্প এলাকা থেকে, এই কি বলে আমার ভাইগুলোর নাম, এই ক্রীড়া পরিষদ, জুনিয়র এবং সিনিয়র ক্রীড়া পরিষদের পক্ষ থেকে 39,000 কত টাকা, প্রায় 40,000-এর কাছাকাছি আমাদের কাছে আলহামদুলিল্লাহ পাঠিয়েছেন। এইভাবে মির্জারখিল দরবার শরীফ থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে প্রবাসীরা আলহামদুলিল্লাহ আমাদেরকে দিচ্ছেন। আমরা জায়গায় এসে পড়ে কষ্টের বিনিময় হলো আপনাদের সেই ভালোবাসার উপহার পৌঁছে দিচ্ছি। এর সাথে সাথে পুরো বাংলাদেশে সবাইকে মেসেজ দেব, আপনারা রাস্তার কাছায় কাছায় দেখে দেখে দিয়ে চলে যাইয়েন না। মেহেরবানি করে একটু কষ্ট হলো দূরে গিয়ে গিয়ে, যেখানে একদম দুর্গম এলাকা, মানুষ যাচ্ছে না, ওখানে একটু কষ্ট করে দিবেন। আপনাদের প্রতি সেই অনুরোধটুকু রেখেছি। আমাদের সাথে যেই সহযোদ্ধা ভাইগুলো দেখতে পাচ্ছেন, নাম বলতে গেলে অনেক সময়ের দরকার, মেহেরবানি করে এদের জন্য আন্তরিকভাবে দোয়া করবেন। এরা রাত দিন পরিশ্রম করে এই শ্রমগুলো দিচ্ছেন। আল্লাহ যেন তাদের গোলামি কবুল করে, পানিবন্দী মানুষগুলোকে যেন আল্লাহ পরিত্রাণ দান করে। আমিন। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
मैं तो बीमारे नबी हूँ।
MBN TV, একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।